বিনা পুঁজির একটি জনপ্রিয় ব্যবসা হলো Dropshipping. আপনি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে অথবা একটা কম্পিউটার দিয়ে ঘরে বসে বিনা পুঁজিতে আপনারা এক টাকা ছাড়া লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতে পারবেন এই Dropshipping ব্যবসা করে। আজকে আমি ড্রপশিপিংয়ের এ টু জেড সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওটা দেখার পরপরই Dropshipping ব্যবসা শুরু করতে পারবেন। আমি গত পর্বে দেখিয়ে দিয়েছিলাম বিনা পুঁজিতে অনলাইনে কোন কোন ব্যবসা করা যায় যা প্রচুর পরিমাণ লাভজনক। এরকম আমি আটটা ব্যবসা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যা পৃথিবীর সেরা মানের ব্যবসা। সেগুলোর মধ্যে প্রথমটা ছিল Dropshipping. আমি বলছিলাম ধারাবাহিকভাবে একটির পর একটি আমি ফুল ভিডিও নিয়ে আসব। তাই আজকে সিরিয়ালে ড্রপশিপিংয়ের ব্যবসা এ টু জেড আমি একেবারে সহজে ফানির মতো করে বুঝিয়ে দেব। ধৈর্য সহকারে কয়েকটা মিনিট দেখুন, সবার জীবনে কাজে আসবে ইনশাল্লাহ। আর বেকার বসে থাকা লাগবে না, চাকরি না পেলেও আর কোনো টেনশন নাই। ঘরে বসে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র হাতের মোবাইলটি দিয়ে অথবা একটা কম্পিউটার দিয়ে। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বপ্রথম আসি Dropshipping কি। আগে বুঝতে হবে Dropshipping জিনিসটা কি। হ্যাঁ, Dropshipping ব্যবসা হলো মূলত একটা অনলাইন ব্যবসা, ঠিক আছে? দেখুন, এটা করতে হলে কি করতে হবে আগে বুঝুন। আপনার আপনি প্রোডাক্ট স্টক রাখবেন না, হ্যাঁ আপনি প্রোডাক্ট স্টক রাখবেন না। অর্ডার আসলে সাপ্লায়ারকে গ্রাহকের অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আপনার লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস সাপ্লায়ার মূল্য মাইনাস ডেলিভারি খরচ। আমি আপনাদেরকে বলি, দয়া করে ভিডিওটা টানবেন না, টেনে টেনে দেখবেন না। যদি না বোঝেন আমি আরও সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আপনাদের বোঝানোর সাথে কিছু কিছু কথা আগের কথা আগের কথা মাঝখানে, মাঝখানের কথা আগে বা পরে এভাবে বোঝানো হয়েছে। কয়েকটা মিনিট আপনারা সুন্দর করে না টেনে দেখুন, ইনশাল্লাহ এ টু জেড সুন্দর করে পানির মতো সহজে বুঝিয়ে যাবেন। এখানে বলা হয়েছে আপনার লাভ কি, Dropshipping করলে আপনার লাভটা একটু বুঝুন। এখানে লেখা হয়েছে বিক্রয় মূল্য মাইনাস সাপ্লাই মূল্য মাইনাস ডেলিভারি খরচ। অর্থাৎ আপনি যার আন্ডারে কাজ করবেন তার নাম হলো সাপ্লায়ার, ঠিক আছে? সাপ্লায়ারে আপনার থেকে একটা রেট ধরলো কত, সাপোজ একটা প্রোডাক্টের দাম ধরলো আপনাকে এক হাজার টাকা। এই সাপ্লায়ার আপনাকে একটা প্রোডাক্টের রেট ধরলো কত, এক হাজার টাকা। আপনি মার্কেটিং করার পর বিক্রি হলো কত, দুই হাজার টাকা। অর্থাৎ আপনি দুই হাজার টাকা দিয়ে বিক্রি করলেন। এই দুই হাজার টাকা থেকে সাপ্লায়ার তার কি এক হাজার টাকা কেটে নিবে।
আবার ডেলিভারি খরচও কেটে নেবে। ডেলিভারি খরচ সাপোজ মনে করেন একশো টাকা, আশি টাকা একশো টাকা যাই আসুক সেটাও কেটে নেবে। তাহলে এবার আসি আপনার বিক্রির মূল্য কত, দুই হাজার টাকা মাইনাস সাপ্লায়ারের এক হাজার টাকা মাইনাস যাবে, হ্যাঁ ডেলিভারি খরচ একশো টাকা মাইনাস যাবে, তাহলে কত গেল এগারোশো টাকা। যদি মাইনাস যায় কত থাকে নয়শো টাকা, আপনার লাভ থাকবে কত নয়শো টাকা। একবারে পরিষ্কার। আরও যদি সংক্ষেপে বুঝতে চান তাহলে গ্রাহক অর্ডার দিলে সরবরাহকারী সরাসরি তাদের কাছে প্রোডাক্ট পাঠাবে, আপনার কোনো কিছু করা লাগবে না। অর্থাৎ আপনি মার্কেটিং করে শুধু গ্রাহকের অ্যাড্রেসটা আপনার সরবরাহকারীর কাছে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, সে তার দায়িত্বে প্রোডাক্টটা কাস্টমারকে ডেলিভারি দিবে। আপনার লাভ কি মধ্যবর্তী মুনাফা। শুরু করতে কোনো পুঁজি লাগবে না, স্টক রাখার কোনো দরকার নেই। আপনার ভূমিকা আপনার ভূমিকা হলো মার্কেটিং করা, অর্ডার নেওয়া, সাপ্লায়ারকে কাস্টমারের ঠিকানায় ঠিকানা পাঠিয়ে দেওয়া। অর্থাৎ অর্ডারটা কনফার্ম করা করার পর সাপ্লায়ারকে আপনার কি কাস্টমারের অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। এটা হলো আপনার কাজ, এটুকুই আপনার কাজ। সাপ্লায়ারের ভূমিকা কি? পণ্য সুন্দর করে প্যাকেজিং করে কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে, তার দায়িত্বে পণ্যটা ডেলিভারি দিয়ে দিবে। টাকাটাও যাবে কিন্তু সাপ্লায়ারের অ্যাকাউন্টে। হ্যাঁ, সাপ্লায়ার হ্যাঁ তার কিনা মূল্য আর কি ডেলিভারি কস্টটা কেটে নিয়ে আপনার লাভটা আপনাকে সে পাঠিয়ে দিবে। আপনার এগারোশো টাকা, আপনার নয়শো টাকা পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনার থেকে যে রেটটা ধরছিল কত এক হাজার টাকা, সেটা কেটে নিবে। আর দ্বিতীয়ত ডেলিভারি খরচ একশো টাকা সে কেটে নিবে, দুই হাজার টাকা থেকে কেটে নিবে কত এগারোশো টাকা। আপনি পাবেন কত নয়শো টাকা, আপনার বিকাশে সে পাঠিয়ে দিবে। একদম পরিষ্কার। আবার আসি ড্রপশিপিংয়ের ব্যবসা কিভাবে করবেন। স্টেপ ওয়ান, একটি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করুন। আর দুনিয়াতে পৃথিবীতে তো অনেক হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনি কি সবটি নিয়ে শুরু করবেন? না, আপনি সর্বপ্রথম যেটা আপনার ভালো লাগে মার্কেট থেকে যাচাই বাছাই করে সেটাই আপনি পণ্যটা সিলেক্ট করবেন। যেমন সেটা হইতে পারে বেবি প্রোডাক্ট, কসমেটিক, হেলথ ও বিউটি, গ্যাজেট, হোম ডেকোরেটর, আপনার যেটা ভালো লাগে, যেটা পছন্দ লাগে। এছাড়া আরও অনেক ব্যবসা আছে, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আগে শুরু করবেন, ঠিক আছে। এরপরে আসবে সাপ্লায়ার। ভালো মানের সাপ্লায়ার আপনার খুঁজে নিতে হবে। আপনার যদি সাপ্লায়ার ভালো পান তাহলে এই ব্যবসা করে আপনি অত্যন্ত শান্তি পাবেন, অনেক লাভবান হবেন। হ্যাঁ, আমি কিছু সাপ্লায়ারের সোর্স এখানে আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে খুঁজে নিতে পারেন, অথবা আমরাও কি সাপ্লায়ার, আমরা নিজেরাও সাপ্লায়ার, আমাদের কাছ থেকেও প্রোডাক্ট নিতে পারেন, অথবা আমাদের আন্ডারে ড্রপশিপিং করতে পারেন, আপনার ইচ্ছা।
আবার আসি, সাপ্লাইয়ার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভালো সাপ্লাইয়ার পাইলে মনে করেন যে আপনার পিছনের দিকে আর তাকাইতে হবে না ইনশাল্লাহ। এবার আসি, আপনার স্টোর পেজ তৈরি করুন। অর্থাৎ আপনারা সাপ্লাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কোথায় কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন। সাপোজ সর্বপ্রথম আপনার কাজ কি, Facebook page, Facebook market place, Instagram page, TikTok, পরবর্তীতে ওয়েবসাইটে আপনারা বড় করে বড় আকারে ব্যবসা শুরু করতে পারেন। সর্বপ্রথম আপনারা ফেসবুক পেজ, ফেসবুক মার্কেট প্লেসে আপনারা কি বিক্রি শুরু করবেন। এরপর ইনস্টাগ্রাম, টিকটকে তো প্রচুর পরিমাণ সেল হয়, ঠিক আছে, এই সমস্ত প্ল্যাটফর্মে আপনারা বিক্রি শুরু করবেন। এবার আসি ড্রপশিপিং করলে সুবিধা কি। প্রথমে আপনার পুঁজি লাগবে না, দ্বিতীয়ত স্টক করতে হবে না, তৃতীয়ত আপনার কি দোকান স্টক দোকান বা স্টোর লাগবে না, কোনো রিস্ক নেই। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে করা যায়, ঘরে বসে করতে পারবেন, হাতের মোবাইলটা দিয়ে করতে পারবেন, আপনার কম্পিউটার দিয়ে করতে পারবেন, যে কোনো জায়গায় বসে ড্রপশিপিংয়ের ব্যবসা করতে পারবেন। এবার আসি অসুবিধা কি। সবগুলো তো সুবিধাই বললাম, অসুবিধাও আছে, কি সামান্য কিছু অসুবিধা আছে। যেমন প্রোডাক্টের মান খারাপ হলে কাস্টমার অভিযোগ করতে পারে, হ্যাঁ, লেট ডেলিভারি হলে রিটার্ন আসতে পারে। মনে করেন আপনার প্রোডাক্টটা এ টু জেড ডেলিভারি দেওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব, এক নম্বর প্রোডাক্ট দেওয়া, দুই নম্বর প্রোডাক্ট দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার সাপ্লাইয়ারের। আপনার কাজ শুধু মার্কেটিং করা, আপনি প্রোডাক্ট ধরবেন না, দেখবেন না, কিছুই করবেন না, আপনি শুধু ছবি দেখবেন, ছবি নিয়ে প্রোডাক্টের ছবি নিয়ে ভিডিও তৈরি করে অথবা ছবি দিয়ে মার্কেটিং করে আপনার প্রোডাক্টটা শুধু সেল করলেন। সেল করার পর আপনার তো প্রোডাক্ট হাতে ধরতে পারতেছে না, আপনার সাপ্লায়ার কি ভালো প্রোডাক্ট দিচ্ছে কি দুই নাম্বারই প্রোডাক্ট দিচ্ছে আপনার তো দেখতেছেন না, ঠিক আছে। কিছু কিছু ভালো খারাপ সাপ্লায়ার হলে আপনার দুই নাম্বারে প্রোডাক্ট দিতে পারে, সেক্ষেত্রে আপনার একটু মার্কেটে দুর্নাম হইতে পারে। সেক্ষেত্রে ভালো সাপ্লায়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এখানে লিখে দিয়েছি, তাই সাপ্লায়ার বাছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাই সম্পূর্ণ প্রোডাক্টের নিয়ন্ত্রণ ভালো মন্দ সব কিছু কিন্তু সাপ্লায়ার উপরে, ঠিক আছে। এই জন্য ভালো সাপ্লায়ার আপনারা বাছাই করবেন, ইনশাল্লাহ এই ব্যবসা করে লাভবান হইতে পারবেন। আর সাপ্লায়ার জন্য দ্রুত ডেলিভারি দেয়, দ্রুত ডেলিভারি দিলে আপনার প্রোডাক্টটা পার্সেলটা কি রিটার্ন আসবে না, তখন আপনার লাভ হবে। তাই আজকে ভিডিও আর লম্বা না করি, আশা করি আপনারা ড্রপশিপিংয়ের এ টু জেড বুঝে গেছেন। তারপরেও যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দর করে বুঝিয়ে দিব, কমেন্টে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নাই। একবার না বুঝলে ইনশাল্লাহ আমি দশবার বুঝিয়ে দিব, ঠিক আছে। গত পর্বে বলছিলাম বিনা পুঁজিতে এক টাকা ছাড়া ঘরে বসে আটটি ব্যবসা করা যায়, যে ব্যবসা প্রচুর পরিমাণ লাভজনক। আটটি থেকে আজকে একটি চলে গেল, আরও ষাটটি আছে। ধারাবাহিকভাবে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে আসবো। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।